ঈদ মোবারক। ছাত্র শিবির বিপুল ভোটে ডাকসুতে জিতছে। এই বিজয় ছাত্র শিবিরের না, এইটা মজলুমের বিজয়।
ছাত্র দলের হার বিএনপিকে যা ভাবতে হবে। ছোট্ট লেখা, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হলো। শিবির প্যানেল থেকে অবিশ্বাস্য জয় লাভ করেছে তারা, আলহামদুলিল্লাহ। তবে ছাত্রদল ব্যাপকভাবে নাকানি চুবানি খেয়েছে ঢাকা ভার্সিটিতে, নিজেদের হলেই পর্যন্ত তারা লাঞ্ছিত হয়েছে। সর্বশেষ লাঞ্ছিতর দায় এখন শিবিরের উপরে বিভিন্ন ভোট কারচুপি সহ বিভিন্ন দোষারোপ রটনা শুরু করেছে তারা ইতিমধ্যে। সর্বশেষ উত্তেজনাকর পরিস্থিতিতে এবার ছাত্রদলের কর্মীরা এই নির্বাচনের ফলাফল বা নির্বাচনকেই প্রত্যাখ্যান করেছেন তারা। আসুন সর্বশেষ কি রিপ্লেট হতে যাচ্ছে আবারও ডাকসু নির্বাচনকে ঘিরে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ঈদ মোবারক। ছাত্র শিবির বিপুল ভোটে ডাকসুতে জিতছে। এই বিজয় ছাত্র শিবিরের না, এইটা মজলুমের বিজয়। আমি 20শে আগস্ট লিখছিলাম গত মাসে ডাকসু নির্বাচন নিয়ে আমার প্রেডিকশন বলি, ছাত্র শিবির ভিপি জিএস সহ বেশিরভাগ আসনেই জিতবে, হলগুলোতে কিছু আসন ভাগাভাগি হবে, শিবিরের বিজয় হবে ফেনোমেনাল, ভোটের তফাৎ হবে প্রচুর। এই নির্বাচন শেষ পর্যন্ত বাঙ্গু সেকুলার এস্টাবলিশমেন্ট হইতে দেবে কিনা এটা দুশ্চিন্তা। খুব খারাপ কিছু ঘটায় নির্বাচন স্থগিত করে দিতে পারে, বিশেষ করে বামেরা শেষ মুহূর্তে নির্বাচন বয়কট করতে পারে। একটা ইসলামপন্থী দল ফেয়ার নির্বাচনে জিতে আসবে, এর চাইতে বড় দুঃস্বপ্ন বাঙ্গু প্রগতিশীল বা ভারত বা পশ্চিমাদের নাই। কিন্তু ঠিকভাবে নির্বাচন হইলে এইটা ফলাফল হবে বাংলাদেশের রাজনীতিতে সুদূর প্রসারী। সেটা শুধু বাঙ্গু প্রগতিশীলরা না, সম্ভবত ইসলামপন্থীরাও ঠাউর করতে পারতেছে না। যা বলছিলাম তাই হয়েছে, তাই না? এই ফলাফল বাংলাদেশের সেকুলার এস্টাবলিশমেন্টের জন্য এক ভয়ানক দুঃসংবাদ। পুরা সেকুলার এস্টাবলিশমেন্ট কিন্তু দাঁড়াইছিল শিবিরের বিরুদ্ধে, শেষ রক্ষা হয় নাই। এখন আসেন আমরা দেখি এই ফলাফল আসলে কি বার্তা দিচ্ছে। বার্তা হইতেছে বাংলাদেশে ইন্ডিয়ান ন্যারেটিভ পুরোপুরি পরাস্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এই প্রজন্ম যতদিন থাকবে ততদিন ইন্ডিয়ান ন্যারেটিভ আর মাথা তুলতে পারবে না। কিন্তু ছাত্রদলের পরাজয়কে অবশ্যম্ভাবী ছিল না। ছাত্রদল এই নির্বাচনে জিতে যেতে পারত, ডাকসু তাদেরই হইতো। হয় নাই কারণ তাদের নির্বুদ্ধিতা, রাজনৈতিক অপরিপক্কতা এবং বেকুবের মতো আত্মবিশ্বাসের কারণে তাদের এই ভরাডুবি। বিএনপির এই ভরাডুবির পেছনে আছে বিএনপির কান্ধে চেপে বসা কিছু রাজনীতির জ্ঞানহীন মানুষ, অপদার্থ মানুষ, আমি একসময় দেখাইছিলাম, আজ তাদের ক্ষমা দেখায় পরিচিত করে দিতে চাই না, এরা হাতে ধরে বিএনপিকে গাড্ডায় ফেলছে। তাও একজনকে দেখেন কইছিল শিবিরের ভরাডুবি হবে, তৃতীয় বা চতুর্থ হবে শিবির। এরা হইতেছে পলিটিক্যাল অ্যানালিস্ট, বিএনপির বুদ্ধিজীবী। ভাবেন তাইলে কি অবস্থা বিএনপির। নাই বনে শিয়াল রাজা। এরাই বলছিল ছাত্রীদের হলে শিবির জিতবে না, জিতছে তো বটেই। রোকেয়া হলে সাদিক কায়েমের নাম ঘোষণা হইলে কেমন আনন্দে উল্লাস করে উঠছে ছাত্রীরা দেখেন।
জামাল উদ্দিন খালিদ 26, মোহাম্মদ শাফিউর রহমান 0, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা 6, মোহাম্মদ আতাউর রহমান শিপন 1, মোহাম্মদ আমিনুল ইসলাম খান 199, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম 966।
আপনারা জানেন যে 5ই আগস্টের পর যখন ছাত্রদল আর ছাত্র শিবির সংঘাত শুরু হইল, আমি তখন নিজ দায়িত্ব নিয়ে এই দুই দলের ভেতরে সংঘাত বন্ধ করার উদ্যোগ নিচ্ছিলাম। সেই মিটিংয়ে শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত থাকলেও ছাত্রদল প্রতিশ্রুতি দিয়েও হাজির হয় নাই। আমি কেন তাদের মধ্যে নেগোসিয়েশনের উদ্যোগ নিয়েছিলাম? কারণ আমি সেন্স করতে পারছিলাম বিএনপি মারাত্মক একটা ভুল করতেছে। তারা ধীরে ধীরে আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করতেছে। আওয়ামী লীগ যা বলতো তাই দিয়ে সে জামাতের বিরোধিতা করতেছে। আমি বিএনপির শীর্ষ নেতৃত্বকেও বলছি এইটা ভুল স্ট্র্যাটেজি। আমি উনাদের উদাহরণ দিয়ে বলছিলাম, ধরেন গোলাম আজম একজন স্বাধীনতা সংগ্রামী, ভারতের অটল বিহারী বাজপেয়ীর মতো আর কি। তাইলে আপনি জামাতের রাজনৈতিক বিরোধিতা কেমনে করতেন? আপনি তো তারে স্বাধীনতা বিরোধী বলতে পারতেন না, মুক্তিযুদ্ধ বিরোধী বলতে পারতেন না। তো তাহলে অটল বিহারী বাজপেয়ীর মতো যদি গোলাম আজম স্বাধীনতা সংগ্রামী হইতো, তাইলে কিভাবে আপনি বিরোধিতা করতেন? সেভাবে করেন। আওয়ামী লীগ যা বইলা জামাতকে ঘায়েল করতো সেইটা বললে আপনি আওয়ামী লীগ হয়ে যাবেন। তাই হয়েছে। আপনি জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানপন্থী কিছু বইলাই দমাইতে পারবেন না, উল্টা জামাতের লাভ হবে। হয়েছে না? এর ফলে বিএনপি তার অ্যান্টি ইন্ডিয়া ভোট ব্যাংক হারাবে, তাই হারাইছে। সে আওয়ামী লীগের ভোট পাইছে। আপনি জগন্নাথ হলের ভোটের হিসাব দেখেন, দেখেন জগন্নাথ হলের পুরা ভোট মোটামুটি বিএনপি পাইছে, তাই না? তো তার মানে সে আওয়ামী লীগের ভোটটা নিচ্ছে আর নিজের ভোট হারায় ফেলছে। আর জামাত কি করছে যে anti India vote bank intact রেখে সেকুলার ভোট টানার কৌশল নিতে পারছে। বিএনপি যতবার মুক্তিযুদ্ধ 1971 এই বলে জামাত শিবিরকে আক্রমণ করবে, ততবার জামাতের অ্যান্টি ইন্ডিয়া ভোট আরো বাড়বে। জামাত যে বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া রাজনীতির সবচেয়ে বড় কামেল এজেন্সি, এটা বেশি এস্টাবলিশ হবে। বাংলাদেশের প্রধান দ্বন্দ্ব বিএনপি ধরতে পারে নাই। প্রধান দ্বন্দ্ব নিয়ে আমি অনেকবার বলছি, আমি এই বিষয়ে বলছিলাম যে বিএনপির এই আওয়ামী মুক্তিযুদ্ধের রাজনীতি পরাজিত হবে, আমি বলছিলাম। শোনেন এডিটর সাহেব একটু শোনায় দেন আমার আগের ইয়ে থেকে দ্বন্দ্বটা, আবার শুনলে আবার মনে হবে যে কি বলছিলাম। শোনান এডিটর সাহেব। একটা সমাজে নানা রকম দ্বন্দ্ব থাকে, একটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে, একটা না অনেকগুলো স্রোত থাকে, ছোট বড় মাঝারি, তেমন সমাজেও থাকে। যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না, সেকুলার আর ধর্মবাদীদের একটা দ্বন্দ্ব আছে না, ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না, শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না, আছে।
শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খ্যাত বলে, তাই না? বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না? এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে। এই দ্বন্দ্বগুলোই রাজনীতি, কনফ্লিক্ট সিচুয়েশন, এটাই রাজনীতি। একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব, এই রাজনীতি, এটাই রাজনীতি। কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে, এক নাম্বার, সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব। এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ, এটাই রাজনৈতিক নেতাদের কাজ। আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল? ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না, না তা না, প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজার দ্বন্দ্ব। অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে, এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান সৃষ্টি এক না, দুইটা আলাদা, দুইটা আলাদা দ্বন্দ্বের ফল। পাকিস্তান আমলে দ্বন্দ্ব কি ছিল? বাঙালি আর অবাঙালিদের, তাই না? হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল? প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব। দুই পক্ষ, হাসিনা, অ্যান্টি হাসিনা। এখন হাসিনা নাই, কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে। ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী হয়েছেন আপনারা, বিএনপি। এখন আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে। এই লড়াই আপনারা পরাজিত হইবেন, অবশ্যই হইবেন। এটাই ইতিহাসের শিক্ষা। আজ হোক কাল হোক পরাজিত হইবেন। ইন্ডিয়ান সালসা খাইয়া যারাই বাংলাদেশের রাজনীতি করতে আসবে ধ্বংস হইয়া যাবে, যেই আসুক, যত বড় দল আসুক, মাথাতে রেখেন, কামে দিবে। যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে, কোনোটাই কোনো কাজে দিবে না, কোনোটা কোনো কাজে দিবে না। তো বলছিলাম, যত কৌশলই নেন না কেন কোনোটাই কাজে দিবে না, কাজে দেয় নাই। ভারতীয় বয়ান জয় বাংলা হয়ে গেছে। ইন্ডিয়া যে হারছে সেটা নিঝুম মজুমদারের আহাজারিতে শোনেন। ইলেকশনের আগে সে বাক্য ঝাড়িছিল, সে বলছিল যে ওরাও হারবে আপনারাও হারবেন, মানে বিএনপি করছে আর কি। শুনেন,
শুধু আপনার বিবেচনার উপর একটু ছেড়ে দেই। Now it is.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ঢাকা ভার্সিটির এই নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় নির্বাচনের অনেক আশঙ্কা প্রকাশ পেয়েছে। মানুষের ভেতর থেকে বের হচ্ছে দোয়া এই শিবির কর্মীদের জন্য। আগামী নির্বাচন ও জাতীয় নির্বাচনেও জাতি চাচ্ছে এই শিবির তথা জামাতকে ক্ষমতায়। কি হতে যাচ্ছে বিস্তারিত জানবো রিপোর্টে।
দর্শক, ডাকসু নির্বাচনের একটি রাজনৈতিক বিশ্লেষণ চলছে নানাভাবে, নানা দিক থেকে। এখানে একটি লেখা প্রথম আলোতে সালাউদ্দিন আহমেদ লিখেছেন, ডাকসুতে ছাত্রদলের হার বিএনপিকে যা ভাবতে হবে। ছোট্ট লেখা, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেয়া আছে। সালাউদ্দিন আহমেদ হচ্ছেন ডাকসুর সাবেক সদস্য, লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। যাই হোক, উনি ওনার মতামত দিয়েছেন। আমি তার ভিত্তিতে যেটা বুঝতে পারি সেটা হলো যে এটা একটা অবিশ্বাস্য ফলাফল, অবিশ্বাস্য একটা ধাক্কা বিএনপির জন্য। বিএনপি ভাবতেও পারেনি যে এইভাবে প্রতিযোগিতা থেকে ছিটকে যাবে। এটা তাদের জন্য বড় শিক্ষা হলো যে সমস্যাটা কোথায়।
সমস্যাটা হলো এই যে রাজনৈতিক পট পরিবর্তনের পর সারা দেশে বিএনপির বদনাম করেছে, অথবা যতটুক বদনাম করেছে তার চেয়ে অনেক বেশি বাড়ানো হয়েছে। ফলে এর ছাপ লেগেছে, অর্থাৎ এই কাদার ছাপ লেগেছে কিন্তু বিএনপি এবং তার সহযোগী অনেকগুলো সংগঠন, তার সংগঠনগুলোর উপর। যেহেতু মানুষ একটা দুঃশাসন থেকে দুর্নীতি, অপচয়, তারপরে টাকা পাচার, এই জায়গা থেকে মুক্ত হতে চেয়েছে, সেই জায়গায় তারা সম্ভবত ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। ছাত্র শিবিরের সুবিধা হয়েছে এই, ছাত্র শিবির অতীতে ক্ষমতায় ছিল না, কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না, এবং পট পরিবর্তনের পর তারা অনেকটাই আড়ালে আবডালে ছিল। জুলাই আন্দোলনের সময় তাদের অধিকাংশই তারা গোপনে ছাত্রলীগের ভেতরে ছিল বা বিভিন্নভাবে ছিল। তাদের ইমেজটা, মানে তারা যে কেমন, এই বিষয়টা একটা ক্লিন ইমেজ আছে। মোট কথা তাদের বিতর্কিত কোনো ভূমিকা শিক্ষার্থীরা পায়নি। শিক্ষার্থীদের ভাবনা হয়েছে এই যে একটা ক্লিন ইমেজের সংগঠন দরকার, যারা ওই গেস্ট রুম অত্যাচার করবে না, গণরুম অত্যাচার করবে না, জোর করে মিছিলে ঢুকাবে না, চাঁদাবাজি করবে না, মাস্তানি করবে না, গাড়ি ঘোড়া নিয়ে যেই তাদের যে একটা দাপট দেখানো সেই কাজগুলি করবে না, এবং সেগুলো ছাত্র শিবিরের নেতাকর্মীরা করেও নাই। তার বিপরীতে তারা দেখে যে ছাত্র দলের যে নেতাকর্মীরা, তাদের ভেতরে কিছুটা ছাত্রলীগের যে ভোগ বিলাসী জীবনযাপন, তার একটা ছাপ আছে। সেই কারণেই সাধারণ শিক্ষার্থীরা মনে করছে যে তাদের আগামী দিনের যে নেতৃত্ব আসবে ডাকসুতে, এমন একটা ইমেজের আসবে বা এমন একটা নেতৃত্ব যারা সত্যিকার অর্থে সৎ, পরিচ্ছন্ন, যাদের দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হবে না। সুতরাং তারা একটা ঝুঁকিমুক্ত নিরাপদ একটা জায়গা হিসেবে ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। এবং ছাত্র শিবিরের অনেকেই যখন নাকি প্রকাশ্যে এসছে, তারা ভিন্ন রূপে এসছে, তারা কেউ বিতর্কিত না, তারা কেউ মানে এমন কোনো কর্মকাণ্ড করেনি যার কারণে তারা খুব সমালোচিত। তার বিপরীতে ছাত্র দল কিন্তু তাদের ইমেজটা তুলে ধরতে পারেনি। তারপরে কয়েকটা ঘটনা ঘটেছে, যেমন যখন নাকি বিভিন্ন হলে হলে তারা কমিটি দিয়েছে, তখন শিক্ষার্থীরা তার প্রতিবাদ করেছে। এটাও কিন্তু তারা খুব চমৎকারভাবে এই যে হলে যে রাজনীতি করা নিষেধ, তার বিপরীতে কমিটি করলো, এই পলিটিক্সেও কিন্তু তারা শিকার হলো। যদিও এই হলের রাজনীতি হবে না, ডাকসুতে হবে, এই বিভাজনটা সঠিক না, কিন্তু পুরো ঘটনা প্রবাহটা ছাত্র শিবিরের নেতাকর্মীরা সবসময় আন্দোলনের সাথে থেকেছে এবং তারা বেছে বেছে জুলাই আন্দোলনের যারা পরিচিত মুখগুলোকে কয়েকজন শিক্ষার্থী, ছাত্রী এবং ছাত্র তাদেরকে সামনে এনেছে। এটাও তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তার বিপরীতে এখন যেহেতু নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের কোনো প্রভাব ছিল না, ছাত্র অধিকার পরিষদের প্রভাব ছিল না, এবং ছাত্রলীগ তো নাই, ফলে সব মিলায় বিএনপি বা ছাত্র দলের তার পাশে তেমন কাউকে পায়নি। বাম গণতান্ত্রিক যে বিভিন্ন সংগঠনগুলো আছে সেইগুলোকে যদি টেনে তার একটা ঐক্যবদ্ধ একটা প্যানেল করতে পারতো, তাহলে হয়তো সুবিধা করতে পারতো। সব মিলায় এই রাজনীতিটা বা ছাত্র শিবিরের শক্তির উত্থানটা, কৌশলটা আসলে ছাত্রদল ধরতে পারেনি এবং সব মিলায় একটা ইমেজগত সংকট সেটাও হয়তো বড়ভাবে সামনে এসছে। ফলে এই ঘটনা থেকে ছাত্র দলের জন্য কিন্তু একটা বড় শিক্ষা। দর্শক।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।